আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি নিয়ে আসলাম আপনাদের কাছে আরেকটি ব্লগ, আমার হজের ব্লগ। আপনারা আমার একটি ব্লগ অনেক দেখেছেন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন ঠিকই, কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করছেন না। লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদেরকে আমি আরও বেশি বেশি করে ব্লগ দেখাতে পারবো এবং ভালো লাগবে আমার। আমরা মক্কায় এসেছি। মক্কায় এসে এখন আমাদেরকে মুয়াল্লেম নিয়ে যাবে হজের মক্কার বিভিন্ন দর্শনীয় স্থান দেখার জন্য, এবং আমরা বিভিন্ন দর্শনীয় স্থান দেখব। এ কবুতর খাওয়ানো এগুলো তো আমি আগেই আপনাদের দেখিয়েছি, তারপরেও ভিডিও করেছি, ভালো লাগলো, আপনাদেরকে দেখাচ্ছি। আজ ভোরবেলায় আমাদের মুয়াল্লেম নাস্তা করে আমরা গাড়িতে উঠেছি, বাসে উঠেছি সবাই মিলে। আমাদেরকে নিয়ে যাচ্ছে বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখানোর জন্য। আমরা প্রথমে যাব জাবালে সাওর দেখার জন্য। এখানে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহু এবং তার চাচা যখন মারা যান, তখন নবীজির উপরে অনেক অত্যাচার নেমে আসে। তিনি আবু বকরকে বলে রেখেছিলেন যে যে কোনো সময় আমাদেরকে মক্কা থেকে বের হয়ে হয়তো মদিনায় যেতে হতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিয়মিত সবসময় ঘোড়া তৈরি করে রেখেছিলেন এবং 6 মাস উনি ঘুমান নাই। নবীজি কখন ওনাকে বলবে যে মদিনায় হিজরত করার জন্য। উনি রাতের আধারে ঘরের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে শুয়ে রেখে, নবীজির ঘরের মধ্যে শুয়ে রেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে উনি বের হয়ে গিয়েছিলেন হিজরতের উদ্দেশ্যে। এবং কুরাইশরা তাকে হন্যে হয়ে খুঁজতেছিল এবং যে রাস্তা দিয়ে মদিনায় যাওয়ার রাস্তা উনি ওই পাশে না যেয়ে জাবালে সুর যে পাহাড় রয়েছে সেখানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ উনি অবস্থান করেছিলেন। এখন আমরা প্রথমে যাব জাবালে সুর রাদিয়াল্লাহু জাবালে সুর পাহাড়ে। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময়কালীন তিন মুজিজার জন্য মক্কার জাবালে সাওর বা গারে সাওর বিখ্যাত। মক্কা থেকে মদিনায় হিজরতকালে প্রথম রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ এ গুহায় অবস্থান করেছিলেন। সেখানে ঘটেছিল তিনটি বিশেষ অলৌকিক ঘটনা। হিজরতের সময় জাবালে সাওরের গুহায় অবস্থানকালে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু শত্রুর আক্রমণের ভয়ে চিন্তিত হলে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে তাকে অভয় দেন। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুশ্চিন্তামুক্ত পূর্ণ আস্থাশীল। সে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা তাকে রাসূলকে সাহায্য না করো তবে মনে রেখো আল্লাহ তার আল্লাহ তার সাহায্য করেছিলেন যখন তাকে কাফেররা বহিষ্কার করেছিল। তিনি ছিলেন দুইজনের একজন। যখন তারা গুহার মধ্যে ছিলেন তখন তিনি আপন সঙ্গীকে বললেন, বিষণ্ণ হইও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। অতঃপর আল্লাহ তার প্রতি স্বীয় সান্ত্বনা নাজিল করলেন এবং তাকে সাহায্য এমন বাহিনী পাঠালেন যা তোমরা দেখোনি। বস্তুত আল্লাহ কাফেরদের মাথা নিচু করে দিলেন এবং আল্লাহর কথাই সদা সমুন্নত এবং পরাক্রমশালী প্রজ্ঞাময়। নবুয়তের অষ্টম বছরে মক্কার লোকেরা ইসলাম ও মুসলমানদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে চরমভাবে বিরোধিতা শুরু করে। তখন নবীজি এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি করে, এই যে এটা দেখছেন জাবালে সাওর পাহাড়, এখানে উঠতে গেলে অনেক উঠতে হয়, আমি তো উঠতে পারিনি, আমরা কেউ যাইনি অবশ্য, অনেক উঁচু। এই পাহাড়ে নবীজি লুকিয়েছিলেন এবং জাবালে সাওরে এখানে কথিত আছে যে মাকড়সার জাল দিয়ে গুহা বন্ধ করে দিয়েছিল এবং কবুতর ওখানে ডিম পেড়েছিল। এই জাবালে সাওরের পাহাড়। এখানে নবীজি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে লুকিয়েছিলেন। তারপর এখান থেকে উনি হিজরত করে উনি চলে যান মদিনার উদ্দেশ্যে। আমরা জাবালে সাওর পাহাড় দেখে এখন আবার আমরা যাচ্ছি এখন মুজদালিফা, মিনা এগুলো দেখার জন্য। আমাদের মুআল্লিম হজের আগে আমাদের ঘুরিয়ে নিয়ে এসেছে। আল্লাহর আদেশ অমান্য করে গন্ধম ফল খাওয়ায় প্রথম মানব মানবী হযরত আদম, হযরত হাওয়া রাদিয়াল্লাহু আনহু স্বর্গদান থেকে নামিয়ে দেওয়া হলো, বেহেশত থেকে নামিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে আলাদা করে রাখা হয়েছিল এবং দীর্ঘ সময় তাদের দেখা হয়েছিল এই আরাফাতের পাহাড়ে, আরাফাতের ময়দান। আরাফাতের পাহাড় সৌদি আরবের মক্কার পূর্ব দিকে অবস্থিত। এটি জাবালে রহমত বা রহমতের পাহাড় বলা হয়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়ে হজযাত্রীদের সামনে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। পাহাড়টি গ্রানাইটে গঠিত এবং উচ্চতা প্রায় ৭০ মিটার। এই পাহাড়ের চতুর্দিকে প্রস্থে ২ মাইল বিরাট সমতল ময়দানের নাম আরাফাত। এই যে নিম গাছ দেখতে পাচ্ছেন। ময়দানের তিন দিকে পাহাড় বেষ্টিত। ময়দানের দক্ষিণ পাশে মক্কা হাদা তায়েফ রিং রোড।
আর উপত্যকায় মক্কার উম্মুল কুরআন বিশ্ববিদ্যালয়, উত্তরে সাত পাহাড়, যেখান থেকে আরাফাত সীমান্ত পশ্চিমে প্রায় 1 কিলোমিটার, সেখান থেকে দক্ষিণ মসজিদে নামিরায় গিয়ে আরাফাতের সীমান্ত শেষ হয়েছে। ময়দানের অনেকাংশ দূরে রয়েছে অনেকগুলো নিম গাছ। এইসব নিমের চারা বাংলাদেশ থেকে রোপণ করা হয়েছে। নিম গাছ রোপণের পর প্রতিটি গাছের গোড়ায় পানি দেওয়া হয় এবং এই পানি দেওয়ার কাজটি করে আমাদের বাংলাদেশের শ্রমিকেরা। এটি মক্কা বিশ্ববিদ্যালয়, খুব সুন্দর একটি বিশ্ববিদ্যালয়। আরাফাতের ময়দানটি অনেক বড়, তবে রহমতের পাহাড়ের আশেপাশে বেশ কিছু এলাকা পাকা করা। উপরে ওঠার জন্য সিঁড়িও বানানো হয়েছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়ে হজযাত্রীদের সামনে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এবং আমরা আগে গিয়েছিলাম হজের আগে, এটা অনেক ফাঁকা ছিল তখন। এই যে এগুলো হচ্ছে তাঁবু আরাফাতের ময়দানে ভিআইপি তাঁবু রয়েছে, জেনারেল তাঁবু রয়েছে। এই আরাফাতের ময়দান, এই আরাফাতের ময়দানে একটি তাঁবু, হাজিরা এসে সব এখানে থাকবে। আমরা এসে আমাদের বাস থামলো, আমরা সবাই নামলাম। নেমে আমরা জাবালে রহমত সে পাহাড়ের কাছে যাচ্ছি।
অনেক হাজিরা এসেছেন দেখার জন্য হজের আগে। আমাদের এখনো হজের আরো 4-5 দিন বাকি আছে। আমরা আগে এসেছি, এসে একটু দেখে যাচ্ছি, খুব ভালো লাগছে। এইরকম একটি জায়গা আল্লাহ দেখার জন্য সৌভাগ্য অর্জন করে দিয়েছে আমাদের। আল্লাহ যেন সবাইকে দেখার তৌফিক দান করে। এই যে আমি গিয়েছি, ছবি তুলছি, ভিডিও করছি। এটি জাবালে রহমতের পাহাড়। এখান থেকে উপরে যে মিম্বার একটা দিয়ে দিয়ে রেখেছে একটা পিলারের মতো। আর এই যে এরো চিহ্নটা যে জায়গাটা দেখাচ্ছে, এখান থেকে নবীজি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এবং উপরে যে পিলারটি রয়েছে ওটি হচ্ছে একটি চিহ্ন যে এটি জাবালে রহমতের পাহাড়। এবং এটির অপোজিট পাশে রয়েছে মসজিদে নামিরা, যেখানে নবীজি 2 রাকাত নামাজ পড়েছিলেন। আর ইনি জাবালে রহমতের এই পাহাড় থেকে উনি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। অনেকে পাহাড়ের উপরে উঠেছে, আমরা উঠিনি। এখন আমরা আবার যাচ্ছি বাসের উদ্দেশ্যে। এই যে জাবালে রহমতের পাহাড়, আমরা বাসে করে আবার যাচ্ছি। এটি একটি মসজিদ, কি মসজিদ আমি তো নামটি ভুলে গিয়েছি। এই যে দেখুন নিম গাছ, আর এগুলো তাঁবু। এটি মিনা, এখানে আমরা এসে থাকবো। মিনার তাঁবু, এখানে সব হাজিরা অবস্থান করবে। এখানে থাকতে হবে 3 দিন। মিনার পাশ দিয়ে আমরা যাচ্ছি।
মিনা এসে অবস্থান করতে হবে, মিনা এসে থাকতে হবে। 10 এবং 11 জিলহজ দিবাগত রাতগুলোতে মিনায় থাকা ওয়াজিব। 12 জিলহজ তারিখে পাথর নিক্ষেপ শেষে সূর্যাস্তের আগে মিনা ত্যাগ করতে না পারলে ওই তারিখের দিবাগত রাতেও মিনায় থাকা ওয়াজিব হয়ে যায়। মিনায় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পেশাব পায়খানার সমস্যা। প্রতিটি টয়লেটের সামনে 3-4 জনের লাইন লেগেই থাকে। খানা পিনা কম খেলে এই সমস্যা থেকে কিছুটা পরিত্রাণ পাওয়া যায়। এই যে এটা মেট্রো রেল। এই যে দূরে যে আমরা একটি পাহাড়, একটি উঁচু স্থান দেখতে পাচ্ছি, এখানে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করেছিল। এই জায়গায় জবাই করার জন্য নিয়ে গিয়েছিল, ওনাকে জবাই করেছিল, কিন্তু ওখানে একটি ওনার জবাই হয়নি, পাশে একটি দুম্বা জবাই হয়ে গিয়েছিল। এটি সেই জায়গা, দূর থেকে দেখতে পাচ্ছি একটা পিলারের মতো। এটি সেই জায়গা যেখানে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য নিয়ে গিয়েছিল। এখানকার ভিআইপি তাঁবুও রয়েছে, ভিআইপি তাঁবু, যারা ভিআইপি গেস্ট রয়েছে তাদের জন্য ভিআইপি তাঁবু, মন্ত্রী মিনিস্টারদের জন্য আর সাধারণ জনগণের জন্য এই ধরনের তাঁবু। এই যে এই পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভিআইপিদের জন্য। সৌদির বাদশাহ, বিভিন্ন দেশের বাদশাহ এবং প্রেসিডেন্ট এদের জন্য এই বিল্ডিংগুলো বানিয়ে রেখেছে। এই যে পাহাড়টি যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হেরা গুহা। এখানে নবীজি আসতেন এই হেরা গুহায়। এখানে এই ইসলাম এখানে প্রথমে নাজিল হয়েছিল হেরা গুহায়। এখানে এসে নবীজি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা এখানে ওনার জন্য খাবার নিয়ে আসতেন।
সৌদি আরবের মক্কায় অবস্থিত একটি কবরস্থান। এটি মসজিদুল হারামের অল্প দূরে অবস্থিত। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজা বিনতে খুয়াইলিদ, দাদা, অন্যান্য পূর্বপুরুষদের কবর রয়েছে। এটা হচ্ছে জান্নাতুল মুআল্লা। এখানে বিভিন্ন সাহাবীদেরও কবর রয়েছে এবং আরো অনেক দর্শনীয় স্থান এবং অনেক মসজিদ দেখাইলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।